এ তুফান অদম্য, অপ্রতিরোধ্য, ঠিক এই কথাটাই বলেছেন মেগাস্টার শাকিব খান তার আপকামিং মুভি তুফান নিয়ে। হাই বন্ধুরা, আমি মিঠুন, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব প্ল্যাটফর্মে। গুরুজনদের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তুফান নিয়ে আরেকটা এক্সাইটিং ভিডিও আজকে চলে এসেছি বন্ধুরা, এবং সাকিব ভাইয়ের তুফানের আরেকটা এক্সাইটিং পোস্টার মুক্তি পেয়েছে। সেই পোস্টারটা নিয়ে ঠিক এই কথাটাই বলেছেন মেগাস্টার তার অফিসিয়াল পোস্টে। আজকে কথা বলবো এই পোস্টারটা নিয়ে, কেমন লাগলো এই পোস্টারটা, কতটা জমলো এই পোস্টারটা। সঙ্গে থাকো, দেখতে থাকো Mithun Movie Jadoo। বন্ধুরা, তুফান নিয়ে আমাদের সকলের মধ্যে কিন্তু একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে। তুফান নিয়ে আমরা এপার বাংলা বা ওপার বাংলা দুই বাংলায় কিন্তু সমানভাবেই এক্সাইটেড। তুফানের মোশন পোস্টার যেটা এসেছিল সেটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরপরে পোস্টার যেটা মুক্তি দেওয়া হয়েছিল সেটাও দুর্দান্ত হয়েছে, এবং কয়েকদিন আগে উড়াধুরা গানটাও কিন্তু ব্যাপকভাবে আমাদের মন ছুঁয়ে গেছে। গানটা নিয়ে আমি রিয়াকশান ভিডিও দিয়েছি, তোমরা যারা সেই ভিডিও দেখোনি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দেবো। এবার তুফানের আরেকটি চমক আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে তুফানের নতুন পোস্টার। এই পোস্টারটি অন্য যে পোস্টারগুলো তুফানের আগে বেরিয়েছিল সেগুলোর থেকে একটু হলেও আলাদা, কিন্তু কেন কেন এই আলাদাটা? এবং এই পোস্টারটি কিন্তু তুফানের দুজন চরিত্র সম্বন্ধে একটু হলেও একটা ধারণা দিয়ে দিচ্ছে। আজকে সেই ব্যাপারগুলোই তোমাদের সামনে তুলে ধরবো আমি আমার মতো করে। প্রথমে পোস্টারটার যদি প্রসঙ্গে বলি, এই পোস্টারটিতে আমরা সাকিব ভাইকে দেখতে পাচ্ছি তুফান ছবিতে যেরকম লুকে আমরা তাকে দেখব ঠিক সেই রকম লুকেই দেখতে পাচ্ছি, এবং মিমি চক্রবর্তীকে দেখতে পাচ্ছি। এবং পোস্টারটার আরেকটি চমক হলো তুফানের আরেকজন নায়িকা নাভিলা। এই পোস্টারে কিন্তু আমরা নাভিলাকে প্রথমবারের জন্য দেখতে পাচ্ছি। এবং রায়হান রাফি সাহেব এবং তুফানের পুরো টিমকে আমি সত্যি প্রশংসা করব, কারণ যত সময় যাচ্ছে তারা কিন্তু এক একটা চরিত্রকে আমাদের সামনে এমনভাবে তুলে ধরছেন যেটার প্রতি আমাদের একটা আলাদা এক্সাইটমেন্ট লেভেল কিন্তু জন্মে উঠছে। বন্ধুরা, নাবিলাকে কিন্তু এর আগে কোথাও সেইভাবে আমাদের সামনে আনা হয়নি। শাকিব খান এবং মিমি চক্রবর্তীর যে রসায়ন, সেটা উড়াধুরা গানের মাধ্যমে আমরা টের পেয়েছিলাম, এবং যখন সেই রসায়নটা পুরো জমে ক্ষীর হয়ে গেছে ঠিক তখনই একটি পোস্টারে নাভিলা এবং মিমি চক্রবর্তীর সাথে শাকিব খানকে সামনে নিয়ে এলেন তুফান টিম, এবং এটাই হচ্ছে প্রমোশন। দেখে শেখা উচিত একটা বাংলা সিনেমা কীভাবে প্রমোশন করছে, দেখে শেখা উচিত কিভাবে প্রমোশন করতে হয়।
এবার এই পোস্টারে মিমি চক্রবর্তীর যে আমরা ড্রেস আপটা দেখছি এবং গানেও যেটা দেখেছিলাম সেটা যথেষ্ট আধুনিক, একটা আধুনিকা রোলেই তাকে খুব সম্ভবত নিয়ে আসা হচ্ছে। কিন্তু নাভিলা, নাবিলার যদি পোশাকটার দিকে একটু চোখ রাখি, আমরা দেখতে পাবো তার পোশাকের মধ্যে কিন্তু একটা রেট্রো ফিল আছে। আমরা সকলেই জানি তুফান মুভিটি নব্বই দশকের ঘটনাকে তুলে ধরছে। নব্বই দশকের অনেক জিনিসের সিমিলারিটি আমরা এই মুভির মধ্যে পাবো এবং খুব সম্ভবত নাবিলার চরিত্রটা এই নব্বই দশকের মধ্যেই থাকবে এবং তুফানে সাকিব ভাইয়ের কিন্তু দুটো রোল থাকতে পারে। এবং নাবিলার পোশাকটা শুধু নাইনটিস মানে নব্বই দশককে রিপ্রেজেন্ট করছে তা নয়, রায়হান রাফির সিনেমায় যে নারী চরিত্রগুলো থাকে সেগুলোর কিন্তু অনেক সেট থাকে। আমরা এর আগে সুড়ঙ্গ মুভিতেও দেখেছিলাম তামা মির্জার চরিত্রের মধ্যে অনেক সেট ছিল, একটা নেগেটিভ ব্যাপার ছিল। এখানে কিন্তু নাবিলার চরিত্রের মধ্যেও সেই সেটটা কিন্তু আমরা দেখতে পেতে পারি বন্ধুরা। অন্তত আমি যেটুকু খবর পেয়েছি, নাবিলা কিন্তু একেবারেই টিপিক্যাল টিপিক্যাল গুডি গুডি হিরোইন বলতে যেটা বোঝায় সেইটা কিন্তু নয় মুভিতে, এবং তার কিন্তু যথেষ্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এই মুভিতে থাকবে। এবং অপরদিকে তার চরিত্রের সঙ্গে কিভাবে মিমি চক্রবর্তীর চরিত্রের একটা যোগসূত্র থাকবে সেটাও খুব কিন্তু খুব ইন্টারেস্টিংভাবে এই মুভিতে নিয়ে আসা হয়েছে। এবং সাকিব ভাইকে অ্যাজ ইউজুয়াল দুর্ধর্ষ লাগছে, এই লুক তো আমরা তাকে দেখেছি, এই লুকে তাকে একদম ফাটিয়ে ফাটাফাটি লাগছে, এই কথা আমি বারংবার বলেছি। এবং নাবিলাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমার মনে হয় না নাবিলাকে এর আগে এইভাবে কোনো মুভিতে প্রেজেন্ট করা হয়েছে। ওভারঅল পোস্টারটা খুব ভালো একটা পোস্টার হয়েছে, একটা গ্র্যান্ডার বা একটা প্রিমিয়াম ফিল কিন্তু দিচ্ছে। এবং এটুকু বলতে পারি, পোস্টারটা দেখে এই মুভিটির প্রতি যে এক্সাইটমেন্ট সেটা বিন্দুমাত্র না কমে বরঞ্চ কয়েক ধাপ বেড়ে গেছে। পোস্টারটা নিয়ে এটাই আমার বক্তব্য ছিল। তোমরা যারা পোস্টারটা দেখেছো তাদের কি মনে হচ্ছে পোস্টারটা নিয়ে, সেটা কিন্তু আমায় কমেন্টে জানিও। এবং সর্বশেষ একটা কথাই বলবো, যেটা সাকিব ভাই বলেছেন তার অফিসিয়াল পোস্টে, এ তুফান অদম্য এবং অপ্রতিরোধ্য। সত্যি তুফান অদম্য এবং অপ্রতিরোধ্য। যারা নিন্দুক, যারা তুফানের বিরোধিতা করছে, যারা তুফানের এগেনস্টে কথা বলছে, তুফান কিন্তু তাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছে।
তুফান তাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে এটাই বলছে, কুছ তো লোক কহেগা, কহেনা লোগো কা কাম হ্যায়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওয়ে আজকের ভিডিও সম্বন্ধে তোমাদের কি মত সেটা আমায় কমেন্ট করে জানাও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল বা ভিডিও নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। ফার্দার নোটিফিকেশনের জন্য বেল আইকনটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।